কোশ্চেন নাম্বার 13-এ বলা হয়েছে একটা বস্তু 1400 টাকায় বিক্রি করায় এক ব্যক্তির নাকি 30% ক্ষতি হয়। আচ্ছা, তাহলে কত টাকায় বিক্রি করলে ওই ব্যক্তির 30% লাভ হবে? কিভাবে করবে? সূত্রে দেওয়ার দরকার নেই। আচ্ছা ভাই, 30% ক্ষতি মানে কত বলতো? তাহলে 70% তিনি দাম নিয়েছেন, 70% দামটা কত? তুমি বলে স্যার 1400 টাকা, 70% হচ্ছে 1400 টাকা। এখন 30% লাভ করতে হবে, তাহলে কি 100 টাকা দামের জিনিস 130 টাকায় বিক্রি করবে? তাহলে 130-এর জন্য কত? দেখো আর যাই হোক না কেন, এই যে এটাই তো আমরা বের করবো, এটা এর নিশ্চয় গুণিতক হবে, তার মানে কি 13 এর গুণিতক হবে। 13 এর গুণিতক কোথায় আছে দেখো, 13 এর গুণিতক, 13 এর গুণিতক এই যে এখানে আছে। যদি এটা বুঝতে না পারো তাহলে সে কি করবে? ও আচ্ছা, 70% জন্য দামটা তো হয়েছে কত টাকা? 1400 টাকা। কত গুণ করেছি আমি? 20 গুণ করেছি, তাই তো? আমি একটা করে শূন্য কেটে দিলাম, তাহলে এখানে এর সাথে আমি কত গুণ করব? 20। তাহলে কত হবে? 13 দুগুণি 13 দুগুণি 26, এই যে 2600 টাকা। তো এইভাবেও কিন্তু তুমি করতে পারো। তো কিছু সময় কি করতে হবে তোমাকে, অপশনের দিকে একটু তাকাতে হবে। অনেক সময় আমরা ক্যালকুলেশন না করে ফার্স্ট উত্তর করে দিতে পারি, আর যদি সব সেম থাকে ইউনিট ডিজিট তাহলে তো তোমাকে ক্যালকুলেশন করতে হবে। তো আশা রাখি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে কিন্তু। চলো।